ইনকিলাব মঞ্চের আহ্বায়ক শরীফ ওসমান হাদিকে গুলি করে হত্যার প্রতিবাদে চট্টগ্রামে অবস্থিত ভারতীয় হাইকমিশনারের বাসভবন ঘেরাও করে বিক্ষোভ প্রদর্শন করেছে ছাত্র জনতা। বিস্তারিত থাকছে চট্টগ্রাম থেকে এম এ কাশেমের প্রতিবেদনে।
আমাদের হাদী ভাই আমাদের মাঝে আর নেই। আমরা এক বিপ্লবী কণ্ঠস্বর হারিয়েছি। আমরা আজকে ভারতীয় বাসভবনের সামনে ঘেরাও কর্মসূচি দিচ্ছি, কারণ ভারত এই সন্ত্রাসদেরকে প্রশ্রয় দিচ্ছে, তাদেরকে কেন দেশে পাঠাচ্ছে না? আমরা এরকম বন্ধু দেশ চাই না।
মানববন্ধন করেছেন, জড়ো হয়েছেন এবং যতক্ষণ পর্যন্ত আসলে ভারতীয় হাই কমিশন বন্ধ হবে না তারা এই আন্দোলন করবে বলে জানিয়েছেন। আমরা দর্শক আমরা সব
জুলাইয়ের সম্মুখ সারির একজন যোদ্ধা, তাকে যারা হত্যা করেছে তারা অলরেডি হত্যা করে ভারতে চলে গিয়েছে। তাহলে ভারত এখানে ওদেরকে আশ্রয় প্রশ্রয় দিচ্ছে। Not only শুধুমাত্র ওসমান হাদির খুনিরা, ওইখানে শেখ হাসিনা, ইভেন হচ্ছে গিয়ে বড় বড় যারা আছে সবাই ওইখানে অবস্থান নিচ্ছে।
আসলে তাদের একটাই দাবি, তারা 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 এই আন্দোলন থেকে তারা আজকে এই যে ভারতীয় ইন্ডিয়ান এম্বাসি যেটা চট্টগ্রামের অবস্থিত খুলশীতে,
ভারতীয় আগ্রাসনের বিরুদ্ধে আমার ভাই যে ওসমান হাদি যে কণ্ঠস্বর ছিল, সেই কণ্ঠস্বরের নিরাপত্তা কণ্ঠস্বরের নিরাপত্তা এই বাংলার সরকার, এই বাংলার প্রশাসন দিতে পারেনি। এখানে আমাদের প্রশাসন ব্যর্থ, প্রশাসন ভারতীয় দালালের পক্ষ নিয়ে কাজ করতেছে এই স্বাধীন বাংলার পক্ষে।
এখন এখন পর্যন্ত তারা পর্যাপ্ত নিরাপত্তা দিয়ে তারা এই কাজটি করছেন। তার ঠিক অপোজিটে তার ঠিক অপোজিটে কিন্তু আন্দোলন করছেন ছাত্র জনতার ব্যানারে।
যে ভারতের আধিপত্য নষ্ট করতে হাদি আজ শহীদ হয়েছে, সে ভারতের দালালদের আজকে হুঁশিয়ার করতে চাই। তাই ইন্ডিয়ান হাই কমিশনের সামনে আমরা বিক্ষোভ সমাবেশ ডাকিছি।
আমরা শান্তি সমাবেশ করছি, পুলিশ প্রোটোকল বাড়াচ্ছে বারবার। আমরা মনে হচ্ছে দেশের শত্রু, দেশের শত্রু যাদের তাদেরকে ধরছে না, খুনিদের ধরছে না। পুলিশ আমাদের ধরার জন্য বাহিনী নিয়ে আসছে, প্রোটোকল নিয়ে আসছে। লজ্জা, লজ্জা প্রশাসন, লজ্জা।